জীবনের সবচেয়ে বড় ভুল আমি সেই দিনই করেছি যেই দিন আমি মাকে সময় দিইনি। হ্যাঁ, শেষবারের মতো মাকে দেখা। মা মারা যাওয়ার 3 মাস পর আমি প্রথমবার তার ফোনটা খুলেছিলাম, আর ঠিক সেই মুহূর্তে আমার জীবনটা থেমে গিয়েছিল। এইভাবে শুরু করছি কারণ এটাই ছিল আমার জীবনের সবচেয়ে ভারী মুহূর্ত। আমি তেমন আবেগপ্রবণ মানুষ নই, সেটা আপনারা জানেন। খুব সাধারণভাবে জীবন কাটাতেও ভালো লাগতো আমার, কিন্তু মায়ের হঠাৎ হারিয়ে যাওয়া সব কিছু উলটপালট করে দিল। শেষ 3 মাসে আমি প্রতিদিনই নিজেকে বোঝাতাম, কান্না করলে মা হয়তো রাগ করবে ও পারে থেকে, আমাকে শক্ত হতে হবে, ফ্যামিলিকে ধরে রাখতে হবে। কিন্তু ভিতরে ভিতরে একটা অপরাধ বোধ আমাকে খেয়ে ফেলছিল। মায়ের শেষ দিনটায় আমি খুব ব্যস্ত ছিলাম। ফোন করেছিলেন মা দুবার, কিন্তু আমি ধরতে পারিনি। পরে কথা বলবো মনে করে আমি সে সুযোগটা আসলে আর আসেনি। মা চলে যাওয়ার পরে তার ফোনটা আমি ছুঁয়েও দেখিনি, ভয় লাগতো। আপনারা হয়তো বলতে পারেন কিসের ভয়? হ্যাঁ, ভয় লাগতো সে পুরনো স্মৃতিগুলোর কথা মনে পড়বে, নিজেকে দোষ দেব, হয়তো হয়তো কাঁদবো। কিন্তু সেই দিন রাতে হঠাৎ মনে হলো, মা যদি কিছু রেখে যায়, যদি মার কিছু বলার থেকে থাকতো, কেন বা মা ফোন করেছিলেন? এসব চিন্তা করতে করতে ফোনটা ওপেনই করে ফেললাম। হঠাৎ স্ক্রিনে ভেসে উঠল একটা আনপ্লেড ভয়েস মেসেজ। তারিখটা ছিল ঠিক ওই দিনের আগের রাতে, যেদিন মা মারা যাচ্ছিলেন। হাত পা কাঁপছিল, হৃৎপিণ্ডটা যেন ধারালো কাচের উপর হাঁটছিল। আর ভয়েসটা চালু করতে শুনতে পেলাম ওপার থেকে, হ্যালো বাবা, ঘুমিয়ে পড়ছিস না তো? মায়ের ভাঙা গলা আর শ্বাস প্রশ্বাসের কষ্ট, মনে হচ্ছিল তিনি বুঝতে পারছিলেন যে কিছু একটা ঠিক নেই। মা বলছিলেন, আজকে ওষুধটা খেয়েও শরীরটা খুব ভালো যাচ্ছে না রে বাবা, তুই কেমন আছিস? তোকে আমি দোষ দিচ্ছি না, তোকে আমি বিরক্ত করছি না বাবা। আর সারাদিন শুধু ভাবলাম তুই কি করে এত বড় হয়ে গেলি। আমি তোকে বকাঝকা করেছি অনেক, তুই রাগ করিসনি তো বাবা? আমি ফোনটা দুই হাতে চেপে ধরলাম, চোখের পানি তখন আর আটকানো যাচ্ছিল না। আপনারাই বলেন, আটকানো কি পসিবল? মা আবার বললেন, তোকে একটা কথা বলবো, জীবনে যাই হোক কাউকে ভালোবাসলে তাকে কখনো সময়ের অভাব দেখাবি না, সময়ের অভাবে দূরেও ঠেলবি না, কারণ মানুষ চলে যায়, সময় কখনো ফিরে আসে না। কাল হবে, কাল কথা হবে, এটা যা কখনো আসে না রে বাবা। এটা বলে বাবা মা শেষ করলেন। তারপর কয়েক সেকেন্ড পরে মা শুভরাত্রি বললে ফোনটা কেটে দিলেন। বয়সটা শেষ হয়ে গেল, কিন্তু আমি তখন বুঝতে পারছি যে মা আসলে কি বোঝাতে চেয়েছেন। আজ সেটা বুঝলেও আমি কিছুই করতে পারবো না। তবে এতটুকু প্রতিজ্ঞা করব যে সময়ের অভাবে নিজের আপনজনকে কখনো আর দূরে ঠেলে দিব না।